আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের দেখাতে চলেছি গোল্ডের লেটেস্ট এবং লাস্ট আপডেট প্রাইসটা। আমরা প্রথমে দেখব 18 ক্যারেটের। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের দিনে। আজকের ডেটটা আমি যদি বলে দিই, অর্থাৎ আজকের তারিখটা, সেক্ষেত্রে আজকের তারিখটা হচ্ছে মূলত 18 মে 2024 এবং আজকের দিনের লেটেস্ট আপডেট অনুযায়ী প্রতি গ্রাম 18 ক্যারেটের সোনার দাম পড়বে ৮,২২৭ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 18 ক্যারেটের ৯৫,৯২৬ টাকা। এই মুহূর্তে কিন্তু প্রাইসটা বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, যা কিন্তু কিছুদিন আগে 5 দিন আগে কিন্তু ৯০,০০০ টাকা ছিল, এখন আরও বৃদ্ধি পেয়ে গেছে প্রায় কিন্তু ৬,০০০ টাকার মতো। প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৯৯৫ টাকা। এবার যদি আমরা রূপোর দিকে একটু নজর রাখি, 18 ক্যারেটের প্রতি গ্রাম রূপো ১৪৭ টাকা, প্রতি আনা রূপো ১০৮ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম ১,৭১৫ টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাব ২১ ক্যারেটে। তো ২১ ক্যারেটে গেলে দেখতে পাবেন প্রতি গ্রাম ২১ ক্যারেটে সোনার দাম পড়বে ৯,৫৯৮ টাকা, প্রতি ভরি সোনার দাম ১,১১,৯১২ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৬,৯৯৪ টাকা। তো এবার যদি আমরা রূপোর দামটা একটু একইভাবে দেখার চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম ১৭২ টাকা, প্রতি আনা রূপোর দাম ১২৬ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে ২,০০৫ টাকা। তো এবার আপনাদের দেখাতে চলেছি সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে ২২ ক্যারেট বাংলাদেশের বাজারে। তো তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা লেটেস্ট স্বর্ণের আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তাদের কিন্তু স্বর্ণের আপডেটটা জানা প্রয়োজন। আর আমরা কিন্তু সেই কাজটাই করি, অর্থাৎ যারা স্বর্ণ কিনবেন ভাবতেছেন তাদের জন্য আমাদের এই চ্যানেলটা, অর্থাৎ আমরা প্রত্যেক সময় স্বর্ণের আপডেটটা দিয়ে থাকি আর সেটা জানা আপনার জন্য প্রয়োজন। তো রূপোর দামও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো একই সাথে যদি আমরা এবার দেখাই ২২ ক্যারেটের প্রাইসটা, তো ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১০,০৫৫ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৭,২৪১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৩২৭ টাকা। আর রূপোর দাম যদি দেখি, প্রতি গ্রাম রূপো ১৮০ টাকা, প্রতি আনা রূপো ১৩২ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে, সরি রূপোর দাম পড়বে ২,০৯৮ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে স্বর্ণের এবং রূপোর লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।